আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর নয় দশমিক এক ত্রিকোণমিতি অধ্যায়ের অঙ্ক নং সতেরো, এই সতেরো নম্বরের এই প্রমাণটি করবো। দেখো বলছে প্রমাণ করো যে tan theta plus sec theta whole square সমান আসবে ওয়ান প্লাস সাইন থিতা ভাগ ওয়ান মাইনাস সাইন থিতা। মানে এটা যদি আমরা কাজ করি তাহলে এটা আসবে, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে লিখবো দেখো বাম পক্ষ, বাম পক্ষ ভালো করে খেয়াল করবা, বাম পক্ষ আছে tan theta plus sec theta whole square. দেখো আমরা সূত্র জানি, আমি সূত্রগুলো তোমাদের মনে রাখার জন্য ডান পাশে লিখে দিব, ঠিক আছে? সূত্রগুলো মনে রাখার জন্য ডান পাশে লিখে দিবে, এগুলো মুখস্থ করবা। টেন থিটা সহ আমরা জানি সাইন থিটা বা কস থিটা, সাইন থিটা বা কস থিটা, এটা সূত্র, এটা আমরা জানি। প্লাস সেকে সেক থিটা হলো ওয়ান বা কস থিটা, ঠিক আছে? এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। এখানে আমরা একটা নোট দিয়ে দিব, যেহেতু টেন থিটা সমান সাইন থিটা বা কস থিটা, এটা সূত্র। আর সেক হলো সেক থিটা সমান হলো ওয়ান বা কস থিটা। এই জায়গায় আমরা দুইটা জিনিস পরিবর্তন করছি। দেখো এই জিনিসগুলো যদি তোমার মাথায় না থাকে কখনোই তুমি অঙ্কগুলো করতে পারবে না। টেন থিটা সমান হলো সূত্র হলো সাইন থিটা বা কস থিটা, আর সেক থিটা সমান সূত্র হলো ওয়ান বা কস থিটা। এটা মুখস্থ রাখা লাগবে, কোনো বিকল্প নাই। যদি বলো বিকল্প কি, এইটা সূত্র মুখস্থ ছাড়া তুমি যত ট্যালেন্টে হও এই অঙ্কগুলো তোমার পক্ষে করা সম্ভব না। এখন দেখো আমরা সূত্র আকারে লিখছি, এখন আমরা নিচে লসাগু করব। লসাগু করলে লসাগু করলে দেখো কস দুটার একটা লিখবো, কস থিটা লসাগু, কস কস যদি কাটা যা থাকে ওয়ান, ওয়ানকে সাইন দ্বারা গুণ করলে sine theta plus cos cos কাটা গেলে থাকে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, ঠিক আছে? এরপরে দেখো আমরা এই লাইন থেকে এই লাইন একটু সাজিয়ে লিখবো, ওয়ানটা আগে লিখবো সুবিধার জন্য, প্লাস সাইন থিটাটা পরে দিব, সাইন থিটা। আর এইখানে একটু চেঞ্জ করে দিচ্ছি, আচ্ছা পরে চেঞ্জ করি।
cos theta স্কোয়ারের স্কোয়ার। একটু আলাদা করব এই লাইনে, one plus cos theta one plus sine theta বা কস থিতা। দেখো এই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা উপরেরটার সাথেও আছে নিচেরটার সাথেও আছে। তাহলে আমরা one plus sine square theta, কখনো থিতার উপরে স্কোয়ার দেবা না, তাহলে কিন্তু বিপদ হইতে পারে, কারণ থিতার উপরে থিতা হলো সূক্ষ্মকোণ, হ্যাঁ সূক্ষ্মকোণ উপর কখনো স্কোয়ার হবে না। আর এখানে কস স্কোয়ার থিতা, থিতার উপরে স্কোয়ার দেবা না, বলেও না, বুঝতে পারছো? স্কোয়ারটা আমি দুটার উপরে দিলাম। এর পরের লাইনে দেখো একটা সূত্র আছে এখানে ওয়ান প্লাস, আচ্ছা এখানে তো আমরা স্কোয়ার তো দিই না, স্কোয়ার আলাদা করবো বলছিলাম, আলাদা করি নাই, এরকম দিই আলাদা, এরকম দিই আলাদা, এরকম দিই, এরকম দিলাম। দেখো এখানে দেখো one plus sine theta square, আর এখানে দেখো এখানে যেহেতু এটা একটা, এটার উপরে আলাদা ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, এটা এরকম দিলে হবে। এখানে তো দুইটা, কারণ একটাতে দিলে কিন্তু এটার উপর স্কোয়ারটা থাকে না, ঠিক আছে? তাই আমরা এটাকে ব্র্যাকেট দিলাম, এটাকে ব্র্যাকেট না দিলেও চলবে, কারণ এখানে যদি যেহেতু সিঙ্গেল আছে। কস স্কোয়ার থিটা আমরা একটা সূত্র জানি one minus sine square theta. এখানে আমরা সাইড নোটে লিখে দিব যেহেতু কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এটা যদি তুমি না জানো কখনোই এটা করতে পারবে না। তাই এই যে সূত্রগুলো পাশে দিয়ে আমরা নোট দিচ্ছি, সূত্রগুলো অবশ্যই একটু ভালো করে খেয়াল রাখবা, এই সূত্রগুলো তোমার নখদর্পণে থাকা লাগবে। এরপরে দেখো এখানে সাইন স্কোয়ার থিটা, এখানে ওয়ানের উপরে কিছু না মানে একটা স্কোয়ার আছে, ঠিক আছে? সূত্রের জন্য মনে করো আমি স্কোয়ারটা দিয়ে দিলাম, না দিলে সমস্যা নাই, বোঝার স্বার্থে দিয়ে দিলাম। উপরে one plus sine theta square, square মানে দুইটা আছে, one plus sine theta into one plus sine theta. কি করলাম, অর্থাৎ ওয়ান প্লাস সাইন থিটা এখানে স্কোয়ার আছে মানে দুইটা, দুইটা আমি আলাদা আলাদা লিখলাম। আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান কে ধরলে সাইন স্কোয়ার উপরে স্কোয়ার মানে সাইন কে বি ধরলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, অর্থাৎ one plus sine theta into one minus sine theta.
এখন দেখো, আমরা এই এইটা আর এটা কেটে দেব, সমান আমার থাকে, উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা। এটা ডান পক্ষে হওয়ার কথা ছিল। দেখো, বলছে যে এটা সমান প্রমাণ করো ওয়ান প্লাস সাইন থিটা ভাগ ওয়ান মাইনাস সাইন থিটা, সেটা আমার ডান পক্ষে আসছে, সমান ডান পক্ষ, সমান ডান পক্ষ। সুতরাং আমরা এখানে লিখে দিব, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, প্রমাণ বললে প্রমাণিত। আমি আশা করব তোমরা বুঝছো, নাকি আবার রিপিট করব? আরেকবার বলবো? তুলে ফেলো, বোঝার কথা সহজ।